এই দেখো আমার বন্ধু এসেছে, বান্ধবী। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তো বেরোই সব সময়,
দুই বান্ধবীতেই আমরা বেরোই সব সময়, আর দুই বান্ধবী যেন থাকে আমাদের সারা জীবন, যেন এই দুই বন্ধু যেন আমরা, হ্যাঁ, সারা জীবন থাকতে পারে, আর বন্ধুত্ব যেন অটুট থাকে আমাদের।
সেটাই এইভাবেই যেন থাকি একদম।
হ্যাঁ
তো এখন যাচ্ছি, চলো তোমাদের সাথে করে নিয়ে যাই, কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে নন্দনে এসেছি, তো দেখো কত সুন্দর ফুল শীতকালে, সেইগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। তারপরে এখান থেকে কোথায় যাব সেটাও তোমরা দেখতে পারবে। দেখো কত সুন্দর ফুল বন্ধুরা,
এই যে বান্ধবী, কোথায় তুমি? ও এখন ভিডিও তুলতে ব্যস্ত আছে, আমিও ভিডিও তুলতে ব্যস্ত আছি। চলো দেখতে থাকো,
খুবই ভালো লাগবে, দেখতে থাকো। এই যে আমার বন্ধু আর আমি দুজনেই চলে এসেছি।
তোমাদের সাথে শেয়ার করছি।
এই শীতকালেই তো ফুল দারুণ লাগে। চলে এলাম ভিক্টোরিয়াতে, টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি। তো ভিক্টোরিয়ায় ভালোই লোক এসেছে, তো চারদিকটা একটুখানি দেখাচ্ছি। আর সুন্দর রোদ্দুরও উঠেছে, বেশ ভালো লাগছে। ঠান্ডার সময় তো একটু রোদ উঠলে বেশ ভালো লাগে। আর এখানে এলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। তো ওই পাশ থেকে দেখছিলাম অনেক ফুল রয়েছে, তো সেগুলো নিশ্চয়ই শেয়ার করবই। পরিবেশটা আমি শেয়ার করছি। তো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
तुमने जेनेरिक स्टेटमेंट पूछा। Do you like girls in jeans and
এখানে এসে কত ফুল দেখো।
এই দেখো ফুল, কি সুন্দর লাইন দিয়ে গাঁদা ফুল লাগানো রয়েছে, এখানেও রয়েছে। এগুলো একরকম পাতা বাহার গাছ, প্রচুর গাঁদা ফুল হয়েছে। দেখো এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত এইরকম লাইন দিয়ে অনেক গাঁদা ফুল হয়েছে দেখলাম। দেখো লোকও ভালো এসছে।
তো এখানেও আবার গাঁদা ফুল রয়েছে বন্ধুরা। এখানেও সুন্দর গাছ লাগানো, তাতে ফুলও হয়েছে খুব সুন্দর।
ভীষণ সুন্দর ফুল। একটা ঝিল,
তো এরকম ঝিল আর ওই পাশেও আছে। তো আমি একটা এদিক থেকে দেখালাম। তো সামনে থেকে ভিক্টোরিয়াটা দেখাচ্ছি, একটা ঘোরার সুন্দর জায়গা, মনটাও খুব ভালো হয়ে যায়।
কত লোক এসেছে।
তা আস্তে আস্তে আবার সামনের দিকে যাব।
কে বলে গোলাপ,
দেখো বন্ধুরা কত সুন্দর গোলাপ, অনেক গোলাপ ফুটেছে।
সুন্দর সুন্দর গোলাপ, ভর্তি ভর্তি। এখানেও কোনো গাছ লাগানো আছে।
এই দেখো কত গোলাপ ফুল ফুটে আছে, দেখেছো? কত ভালো লাগছে দেখতে।
এত সুন্দর ফুল বন্ধুরা, মন ভরে যাবে। পারলে ভিক্টোরিয়া থেকে ঘুরে যাও, দারুণ লাগছে, দারুণ গোলাপ, একদম ভর্তি ভর্তি গোলাপ।
অসাধারণ, অসাধারণ গোলাপ, অসাধারণ গোলাপ ফুল বন্ধুরা,
দেখো আমরা এখানে এসে বসেছি, এখন একটু চিপস খাবো আর মাজা খাবো।
তোমরা দেখ।
এটা অনেকটা হেঁটেছি তো পা ব্যথা হয়ে গেছে। এই দেখো মাজা আর হচ্ছে চিপস নিয়ে এসেছি, ব্যাগে যেইটুখানি ধরেছে সেইটুখানি এনেছি। এখন দুজনে মিলে খেয়ে নেবো, তারপরে বেরিয়ে আবার কিছু খাবো।
হ্যাঁ খাবো।
ও খাচ্ছে।
এটা চলে এলাম সিটিজেন পার্কে বন্ধুরা। দেখো এখানে ফুলগুলো খালি,
দেখো ডালিয়াগুলো দেখো খালি, দেখো দুর্দান্ত ডালিয়া। চলে এসেছি আমরা সুগার অ্যান্ড স্পাইসে, ও খাচ্ছে আর আমিও নিয়ে নিয়েছি এই যে চিকেন রোল। তো এখন আমরা খেয়ে নিচ্ছি।
এখানে নিয়েছি ম্যাঙ্গো কেক, আর একটা নেওয়া হয়েছে ক্রিম কেক।
বল।
দারুণ টেস্ট
ম্যাঙ্গো কেকটা দারুণ টেস্ট, হ্যাঁ খুব সুন্দর খেতে।
খুব সুন্দর টেস্ট। আর এখানে ক্রিম কেক রয়েছে, এটাও দেখি টেস্টটা।
ক্রিম এটাও ভালো, দুটোই, হ্যাঁ দুটোই টেস্ট ভালো।
এটাও সুন্দর, দুটোই ভালো। এই দেখো চলে যাচ্ছে এখন। এখন আমি বাসে তোলার জন্য এসেছি বাস স্ট্যান্ডে।
খুব কষ্ট হচ্ছে বন্ধুকে ছেড়ে চলে যেতে, বাড়ি যেতে খুব কষ্ট হচ্ছে।
ভালোই কাটলো আমাদের দিনটা আজকে।
তো বন্ধুরা কয়েকটা ফটো দিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, টাটা।